কিছুদিন আগে কিছু হিন্দু এবং মুসলমান দুজনই কমেন্ট করেছে যে তোমাদের ভগবান শ্রীকৃষ্ণ তো রাজনীতি করে, তখন তো তুমি চুপ থাকো, কিছু বলতে পারো না। আমি কিছু বললাম না, আমি ভাবলাম এটা ভিডিও বানিয়ে বলবো যে আমাদের যে ভগবানকে যে নিয়ে এতই মানে তীব্র নিন্দা করে, তো আজকে আমি এটাই বলবো যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কি কখনো রাজনীতি করেছে? প্রথম কথা, তারা ভগবান শ্রীকৃষ্ণকে জানতেই পারবে না। ভগবান শ্রীকৃষ্ণকে জানা কোনো বাচ্চার খেলা না। ভগবান শ্রীকৃষ্ণকে জানা ছোট ক্লাসের পড়ালেখা বই নয়। ভগবান শ্রীকৃষ্ণকে জানা কোনো বাচ্চার খেলা নয়, সত্যি কথা। এটা সত্যি বাস্তবিক কথা আমি বললাম। আমি আপনাকে বলি যে ভগবান শ্রীকৃষ্ণ কখনো রাজনীতি করে না। ভগবান শ্রীকৃষ্ণ সবসময় সঠিক সিদ্ধান্ত নেয়, সঠিক সিদ্ধান্ত অনুযায়ী উনি কাজ করে। উনি হচ্ছে ভগবান, উনি হচ্ছেন মালিক। ওনার যে কত শক্তি আছে, সেই শক্তি আমি যদি বলা শুরু করি, অন্ত নেই, আদি নেই। ভগবান শ্রীকৃষ্ণ যখন মহা বিশ্বরূপ দেখিয়ে দিয়েছে না, তখন ভগবান আগেই বলেছে আমার কোনো অন্ত নেই, কোনো আদি নেই, শেষ নেই। আমাকে মহা মহাকাল, হ্যাঁ, বাবা ভোলেনাথকে মহাকাল বলে, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে মহা মহাকাল, কালেরও কাল, কালেরও কাল। প্রথম কথা, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কখনো রাজনীতি করেনি। রাজনীতি কারা করে? যারা ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের বিরুদ্ধে কাজ করে, যারা সনাতন ধর্মকে দেখতে পায় না, তারা হচ্ছে রাজনীতি করবেই। যারা হচ্ছে অধর্মের সহযোগিতা, অধর্মের হাত মিলিয়েছে, অধর্মের পার চাচ্ছে, তারাই রাজনীতি করছে। প্রথমে আমি একটা উদাহরণ দিয়ে বলি, আপনার বাড়িতে যদি আপনার কন্যা বা আপনার মেয়ে বা আপনার বোন বা আপনার স্ত্রীকে যদি কেউ অপহরণ করে, তাকে দর্শন করার চেষ্টা করে, তাহলে আপনি কি করবেন তাকে? তাহলে সেই মানুষের বিরুদ্ধে আপনি আইন প্রশাসন অবশ্যই নেবেন, তাকে যেন জেলে যেন দিতে পারে, তাকে যেন শাস্তি হতে পারে সে মানুষটা। এরকমই যখন কৌরবরা মাতা দ্রৌপদীকে অপমান করছিল, বস্ত্রহরণ, ধর্ষণ করার চেষ্টা করেছিল, তখন দ্রৌপদী মা ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করলে যে কৃষ্ণ রক্ষা করুন আমাকে। ভগবান শ্রীকৃষ্ণ তার নিজ ধর্ম ভগবান হয়ে তাও উনি এটা পালন করেছে। দ্রৌপদী মা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বোনের বোন, নিজের বোনকে রক্ষা করেছে ভগবান। ভগবান শ্রীকৃষ্ণ সঠিক সময়, হ্যাঁ, নিজের কর্ম পালন করেছে, ভগবানও তার কর্ম পালন করেছে। ভগবান কখনো এখানে রাজনীতি করেনি, ঠিক আছে? দ্বিতীয়, যখন অর্জুনের ছেলে অভিমন্যুকে চক্রবায়ুতে ফাঁসিয়ে কৌরবরা যেভাবে তাকে নির্ঘাতভাবে হত্যা করেছে, তখন অর্জুন তো শুনে এটা বুক কেঁপে গিয়েছে। অর্জুন তো শুনে মানে ব্রহ্মাস্ত্র নিয়েছে যে পুরো ধ্বংস করে দেবে সব কিছু, কীভাবে সহ্য করবে? বাবা তো উনি, অভিমন্যু তো তার সন্তান, সন্তানকে এভাবে মেরেছে, কোন বাবা সহ্য করবে? আপনার সন্তানকে যদি কেউ যদি চক্রবায়ু ফেসিয়ে যদি মারে, তাহলে আপনার কষ্ট হবে না? তো তার মানে ভগবান শ্রীকৃষ্ণ উচিত শিক্ষা দিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দর একটা স্টেপ নিয়েছে। অর্জুনকে বলেছে, অর্জুন তুমি যে এত মায়ামোহ করছো, কাদের জন্য করছো? তোমার ছেলেকে চক্রবায়ুতে ফাঁসিয়ে কিভাবে মেরেছে, নির্যাতভাবে হত্যা করেছে, তুমি তার প্রতিশোধ নাও। অধর্মকে অধর্মভাবে বিনাশ করো তুমি তাদেরকে, তারা অধর্ম করেছে তাদেরকে সেইভাবে বিনাশ করো তুমি। গান্ডীব উঠাও আর তাদেরকে তুমি তাদের গলা থেকে, হ্যাঁ, গান্ডীব উঠাও তুমি, তাদেরকে হত্যা করো, তাদের নিধান করো। অর্জুন, গান্ডীব উঠাও, গান্ডীব উঠাও, নিজের ধর্মের রক্ষা করো। এই ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দর উপদেশ দিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে কখনো রাজনীতি নয়, এখানে ভগবান বুদ্ধিমান এবং ধর্ম পালন করেছে ভগবান। তৃতীয়, দ্রৌপদীর পঞ্চপুত্রকে অশ্বত্থামা নিদ্রামগ্নে তাদেরকে মেরে ফেলেছে। অশ্বত্থামার মধ্যে শক্তি ছিল, ব্রহ্মাস্ত্র শক্তির এমন অনেক শক্তি ছিল, হ্যাঁ, এবং তার মণি একটা ছিল, সেই মণি ভিতরে যে মণির জন্য তাকে কেউ মারতে পারতো না। তো অশ্বত্থামাকে এমন শক্তি দিয়েছে, কিন্তু ওই শক্তি থাকা অনুযায়ী উনি অধর্ম করেছে, উনি সে শক্তির দুষ্প্রয়োগ করেছে, হ্যাঁ, অ্যাবিউজ করেছে সে শক্তি, এবং তার পঞ্চপুত্র, দ্রৌপদীর পঞ্চপুত্রকে মেরে ফেলেছে। তো ওখানে ভগবান শ্রীকৃষ্ণ আবার বলছে যুদ্ধক্ষেত্রে, পঞ্চপাণ্ডব দেখো তোমাদের পাঁচটি পুত্রকে অশ্বত্থামা কিভাবে মেরেছে, নিদ্রামগ্ন তাদেরকে মেরে ফেলেছে, অধর্ম করেছে, তুমি এর প্রতিশোধ নাও, গান্ডীব উঠাও, অস্ত্র উঠাও পঞ্চপাণ্ডব, তাদেরকে তুমি বিনাশ করো, অধর্মকে বিনাশ করো। এখানে ভগবান শ্রীকৃষ্ণ আরেকটি ধর্ম উপদেশ দিয়েছে, কোনো রাজনীতি নয়, একদম ধর্মভাবে পালন করেছে ভগবান। চতুর্থ, যখন যুধিষ্ঠির প্রথম প্রথম যখন যুধিষ্ঠির বনবাসের আগে, হ্যাঁ, সে কৌরবদের যে মেয়ে দুর্যোধন, তার সাথে তাসা খেলায় ব্যস্ত ছিল, কারণ জমিনের জন্য। তো যদি হেরে যায়, যদি ওই যুধিষ্ঠির হেরে যায় তাহলে তাদেরকে রাজ্য ছেড়ে যেতে হবে। কিন্তু ওখানে যুধিষ্ঠির কী করেছে, সবচেয়ে বড় ভুল করেছে যুধিষ্ঠির। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারের বাইরে ছিল। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছে, যুধিষ্ঠির আমাকে আসতে দাও, আমি তোমাকে সাহায্য করতে চাই। হ্যাঁ, তুমি অধর্মে তুমি তোমার রাজ্য হারিয়ে যাবে, তুমি যদি ভালো কিছু একটা যদি ঠিক সিদ্ধান্ত না নিতে পারো, আমাকে ডাকুন, আমি তোমাকে সাহায্য করব। যুধিষ্ঠির কী করেছে, ভগবান শ্রীকৃষ্ণ আপনি আসবেন না, কৃপা করে আসেন না, আপনাকে আমি এই জুয়া খেলাতে সংলগ্ন করতে চাই না, কারণ এতে আমার অনেক বড় একটা মানে বিরাট বড় পাপ হয়ে যাবে, আপনি ওখানে থাকুন। ভগবান বলছে কোনো কিছু হবে না, ধর্মকে রক্ষা করার জন্য আমাকে তো এটা করতে হবে। কিন্তু যুধিষ্ঠির বারবার না করলো, না করলো, আর ভগবান শ্রীকৃষ্ণ ওখানে বাইরেই থেকে গেল। আজ ভগবান শ্রীকৃষ্ণকে যদি যুধিষ্ঠির যদি আসতে বলতো, হ্যাঁ, যদি কিছু, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তার ধর্ম দিয়ে তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বাঁচাতে পারতো, তাদের রাজ্যকে বাঁচাতে পারতো। কিন্তু যুধিষ্ঠির এখানে তাও একটা ভুল করেছে। হ্যাঁ, এই ভুলের জন্য যুধিষ্ঠিরকে পশ্চাতাপ হয়েছে, তার রাজ্য ছেড়ে চলে যেতে হয়েছে। কিন্তু অন্তিমে তাও ভগবান শ্রীকৃষ্ণ তাদের সবাইকে রক্ষা করেছে, একটাও রাজনীতি করেনি, ভগবান সবাইকে ধর্ম সহকারে রক্ষা করেছে, একদম সঠিক সিদ্ধান্ত অনুযায়ী রক্ষা করেছে ভগবান। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কখনো রাজনীতি করে না, ধর্মের উনি একটা স্তম্ভ বলতে গেলে, ভগবান ধর্মেরই রূপ, উনি ধর্ম অবতার। ভগবান শ্রীকৃষ্ণকে ধর্ম অবতার, উনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, উনি জগৎ পিতা, উনি জগতের পিতা মানে ব্রহ্মারও পিতা, মহাদেবেরও পিতা, উনি মহাকালেরও কাল, উনি হচ্ছে কাল শক্তি, ঠিক আছে।
উনার ইচ্ছায়, উনার সিদ্ধান্তই সব কিছু। উনি কখনো রাজনীতি করে নাই, যা কিছু করেছে একদম ধর্ম সহকারে ভগবান পালন করেছে, নিজের সঠিক কর্ম, সঠিক সিদ্ধান্ত দিয়ে নিজের ধর্ম পালন করেছে এবং পাণ্ডবদেরকে কৌরব থেকে রক্ষা করেছে, অধর্মকে ধর্ম দিয়ে বিনাশ করেছে। ভাবুন তো এতে কি শিক্ষা? তো যারা যারা আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে দোষারোপ করছেন, এই শিক্ষাটা, এই ভিডিওটা আপনাদের সবার জন্য যে আমাদের পরম পুরুষোত্তম পরমেশ্বর, আমাদের প্রাণপ্রিয়, আমাদের প্রাণনাথ ভগবান শ্রীকৃষ্ণ কখনো রাজনীতি নয়। ভগবান শ্রীকৃষ্ণ উনি সবসময় তার নিজের ধর্ম পালন করেছে, ধর্ম জ্ঞান উনি উপদেশ দিয়েছে। আজ ভাগবত গীতাটা যদি কেউ যদি ভালোভাবে পড়ে, তাহলে উনি কখনো নিজ ধর্ম থেকে বিচলিত হতে পারবে না। উনি নিজের ধর্ম ঠিকভাবে পালন করতে পারবে, ধর্মকে বুঝতে পারবে, কি করা উচিত, কি করা উচিত নয়, কি সিদ্ধান্ত নেওয়া উচিত, কি সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, সব কিছু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিস্তারিত বিস্তারিত আলোচনা করেছে। তো আমাদের ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা, ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ সর্বশক্তিমান, সর্বমহান, সর্বশ্রেষ্ঠ। তো বুঝতে পারা গেল আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কখনো কোনো রাজনীতি করেনি। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ সবসময় নিজ ধর্ম পালন করেছে এবং সবসময়, হ্যাঁ, ধর্মকে কিভাবে রক্ষা করতে হবে, ধর্ম কিভাবে পালন করতে হবে, ধর্মের আসল মানে কি, ধর্মের কর্ম কাকে বলে, ধর্ম কাকে বলে, ভক্তি কাকে বলে, ভগবান সব কিছু উপদেশ দিয়ে গিয়েছে। এবং সেই উপদেশ যদি আমরা পালন করি, তাহলে আমরা জীবনে সুখ শান্তি ফিরে আসতে পারবে। তাহলে আমাদের সবার মধ্যে এই হিংসা নফরত বন্ধ হয়ে যাবে। তাহলে আমরা সবাই এক হয়ে থাকতে পারবো। সবাইকে একত্রিত হতে হবে, সমস্ত সনাতনীদেরকে একত্রিত হতে হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া উপদেশকে, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া নিয়মকে যেন শ্রদ্ধা যেন করতে পারি, ভক্তি যেন করতে পারি, আদর পূজনীয় যেন করতে পারি আমরা। তো সকলে বুঝতে পেরেছেন, কোনো অসুবিধা যেন না হয় আপনার বোঝার জন্য। যদি কোনো বুঝতে অসুবিধা হয়, তাহলে আমি আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে প্রস্তুত করব। ততক্ষণ পর্যন্ত আমি বিদায় নিই। তো সকলে বলুন ভগবান শ্রীকৃষ্ণের জয়, হ্যাঁ, বাসুদেব শ্রীকৃষ্ণের জয়, বৃন্দাবনেশ্বরী বৃন্দাবননাথ ভগবান শ্রীকৃষ্ণ কি জয়, দ্বারকাপতি ভগবান শ্রীকৃষ্ণ কি জয়, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ ভগবান কি জয়, ভগবান শ্রীমান নারায়ণ কি জয়, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি জয়, ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী শ্রীমদ্ ভাগবত গীতা কি জয়, জয় গীতা, জয় সনাতন ধর্মের জয়।